আগেরবারে একটা, এবার দুটো। ভগবান বিষ্ণুর ভক্তকুল বৈষ্ণবদের ব্যবহৃত। তার মানে আরও আটটা খুন হবে।
হ্যাঁ স্যার, আপনি বুঝলেন কি করে?
মৎস্য আর কূর্ম, মানে বিষ্ণুর দশ অবতারের প্রথম আর দ্বিতীয় অবতার।
সত্যি Prabir, I have to say your selection was spot on. Poddar, Prabir and the department want you to assist Prabir on this case.
কিন্তু স্যার আমি তো জেনারেলি হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
অন্য ডিপার্টমেন্ট, একা কাজ করো। জানি, খোঁজ নিয়েছি, কিন্তু এও জানি যে তোমার সিরিয়াল কিলিংয়ে ইন্টারেস্ট আছে।
yes sir,
তাই আমার মনে হলো যে you will be useful on this case.
thank you sir.
হ্যাঁ, কিন্তু কি জানো তো পোদ্দার, শুধু ইন্টারেস্ট থাকলেই তো হলো না, আমার গাইডেন্সে একটু একটু করে শিক্ষিত হয়ে উঠতে হবে। জ্যোতিষে ইন্টারেস্ট থাকলেই কি আর ওই হেলমেট স্যুট পরে চাঁদে লাফানো যায়?
সেটাই কি যেন অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে from the authority of serial killing.
Yes sir.
এই প্রেজেন্ট কেসটা তো ছেড়েই দাও, প্রবীরের রেকর্ড আছে, এর আগে চারটে কোল্ড কেস রিওপেন করিয়ে সলভ করেছে।
Seventy seven, eighty five, eighty eight, eighty nine. জানি স্যার। সিরিয়াল কিলিংয়ে ইন্টারেস্ট থাকলে, মানে সেটা চাঁদে হামাগুড়ি লেভেলের ইন্টারেস্ট না হলেও এটুকু তো জানতেই হয়।
ঠিক আছে, তাহলে লেগে পড়ো তোমরা। হ্যাঁ।
ওকে স্যার, ফোনটা স্যার।
তারপর যখন সে বাড়তে বাড়তে একটা বিশাল আকার ধারণ করল, তখন মনু বুঝতে পারল এ তো কোনো সাধারণ মাছ নয়, ইনি হলেন স্বয়ং ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু তাকে আদেশ করলেন দুনিয়ায় যত প্রাণী আছে সবাইকে জড়ো করে একটা নৌকায় সংরক্ষিত করতে হবে। তারপর যখন প্রলয় এলো, যখন চারিদিক বৃষ্টি বন্যায় ধ্বংস হয়ে যাচ্ছে, তখন সেই বিশাল মৎস্যাবতার তার কপাল থেকে একটা শিং বার করে সেই নৌকাটাকে টেনে নিয়ে গিয়ে রক্ষা করল।
আরে এটা তো নোয়ার আর্কের গল্প, এটা তো আমাদের স্টোরি বুকে আছে।
হুম।
হুম, বাবা, নোয়া আর মনুর গল্প কি এক?
না রে বিশু, তবে অনেক সময় অনেক গল্প কোথাও না কোথাও গিয়ে মিলে যায়। আচ্ছা এবার তুই বলতো।
বিষ্ণুর দশাবতার কি কি
নিজেই টিমে recruit করলেন, এখন নিজেই এত আন্ডার এস্টিমেট করছেন স্যার।
ধরে নাও এটা একটা রিভিশন।
ওকে, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ, কল্কি। ক্রিসমাস আর বকরিদে আনন্দ করি বলে নিজের বেদ পুরাণ উপনিষদ জানবো না, এটা ভাবাটা একটু বাড়াবাড়ি না স্যার?
বাড়াবাড়ি নয়, হলো না।
মানে
মানে পুরো লিস্টটা হলো না।
কোথায় দশটা হয়ে গেল তো?
আরে সে তো অগ্নি, পদ্ম, গরুর লিঙ্গ, নারদ, স্কন্দ আর বরাহ পুরাণের মতে। শিব পুরাণ কি বলছে?
ইয়ে মানে কি বলছে স্যার?
বলছে নো বুদ্ধ বাট বলরাম।
এটা জানতাম,
জানতে
আরে সত্যিই জানতাম স্যার, পেটে আসছিল মুখে আসছিল না।
বেশ, তাহলে নিশ্চয়ই এটাও জানো যে কোন অবতার কোন যুগে। পেট বা মুখ, ইনফ্যাক্ট আওয়াজ বেরোয় এরকম শরীরের যে কোনো অংশ থেকে তুমি উত্তর দিতে পারো।
আপনি কি আমায় চাটার জন্য recruit করলেন?
দেখো পোদ্দার, আমার এমন খারাপ দিন আসেনি যে হাজমোলা ক্যান্ডি আর অরেঞ্জ স্টিক আইসক্রিম থাকতে তোমায় চাটবো।
আপনিই বলে দিন স্যার, আমায় ধন্য করুন।
মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ সত্যযুগ, বামন, পরশুরাম, রাম ত্রেতা, কৃষ্ণ দ্বাপর আর বুদ্ধ কল্কি কলিযুগ। মনে থাকবে?
আমৃত্যু।
প্রলয়ের জলে আমি বান ভাসি, প্রতিশোধ অভিলাষী হয়ে বারবার ফিরে ফিরে আসি।